ছানু, তুই এ কি করলি মা? আমার ছেলের কাছে তুই আমাকে ছোট করে দিলি। তুই যে আমাকে কথা দিয়েছিলি, আমার কথা তুই ওকে কোনো দিন বলবি না। রাজু, রাজু।
হ্যাঁ বাবা, আজ এতটা বছর তোমার ছবি বুকে নিয়ে আমি বড় হয়েছি বাবা। কোনোদিন তোমাকে দেখতে পাবো, কোনোদিন তোমাকে ফিরে পাবো, সে যে আমি কল্পনাও করতে পারিনি বাবা। তুমি তোমার হতভাগা ছেলেটাকে একটিবার বুকে নেবে না বাবা। তোমার একটু স্পর্শের জন্য আমি যে ব্যাকুল হয়ে আছি বাবা। আমাকে তুমি দূরে ঠেলে দিও না বাবা। আমি তোমার সন্তান, আমার দেহে তোমার রক্ত বইছে। এই রক্তকে তুমি অস্বীকার করো না, এই রক্তকে তুমি মিথ্যে করে দিও না। তাকাও বাবা, একবার একবার এই হতভাগা ছেলেটিকে বুকে টেনে নাও, বুকে টেনে নাও বাবা।
রাজু,
বাবা,
রাজু, রাজু, বাবা আমার রাজু।
বাবা।
ওকে আমি তোমার আদর্শে বড় করে তুলেছি।
হ্যাঁ বাবা, আজ আমি বড় হয়েছি, সত্যের মুখোমুখি হবার শক্তি জুগিয়েছি। আমাকে তুমি সবকিছু খুলে বলো বাবা, সবকিছু।
কিন্তু রাজু, ওরা যে বড় ভয়ঙ্কর।